ওয়ান টু থ্রি হামলা। এটা দে।
সাবাস,
নাও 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 হ্যাঁ
পরে তাহলে এখন যাচ্ছে।
অল্পের জন্যে
হবে হবে হবে। রিঙ্কি জিভ দিয়ে জল পড়তেছে কিন্তু।
হইল না,
না তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করা যাবে না।
আমার দ্বারা আর হবে না।
হ্যাঁ হইলো না, আসে সারা রাত তুই শিখতে পারিস নাই?
যাবি এবার তুই তুই যাবি। হ্যাঁ, আরে কি ব্যাপার, দুইটা করে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সরাই দে সরাই দে, পড়লে সঙ্গে সঙ্গে সরায়। রিঙ্কি চান্স চান্স, তাড়াতাড়ি।
সাবাস।
রিঙ্কির ভাগ্য খারাপ, রিঙ্কির ভাগ্য খারাপ কিন্তু। পম্পা কিন্তু খুব ঝগড়া করতেছে। না না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইস, হইল না রে,
ইহি
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার তো
হবে না। ই অল্পের জন্যে।
ও হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে না, আমি খালি
ও একটা
अभी मजा आएगा ना भिड़ो।
পড়বে পড়বে।
এই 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 এটা না, নাহলে মোটা খাওয়াবো না।
হচ্ছে
ওই তোর দ্বারা হবে না মা।
হয়েছে তো, ধর,
আশা করে আসলো।
পারবে পারবে,
চেষ্টা চালিয়ে যাব। হে ভগবান,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কোনো আফসোস নাই। হ্যাঁ
হবে না তোর। মোদি যাবে, এদিক হয় না।
মানে এ জয় মা শ্মশান কালী।
শ্যামা কালী বল তাহলে শুনবে।
ভিডিওটা দেখি ঠিক মতো যেন উঠে।
হাত ব্যথা উঠে গেছে, কেউ ধর না।
আর হবে না, হয়েছে, আমি গেলাম।
এই শালা।
জয় মা শ্মশান কালী।
এ রিঙ্কি পিসি পম্পা পিসি,
হ্যাঁ
ও ডাকে পূজা। সব
এগুলো ট্রেডিং দিতে হবে।
আমার হাতটা কাঁপতেছে, ধর না।
ছাড় মুই।
ভাই রিঙ্কির পরে
না না, মোর পরে আয়।
ওই চিটিং হচ্ছে কিন্তু এটা।
এ ভাই চান্স, আমাকে ধাক্কা দে।
এই
হয়েছে মা, এখন ক্যামেরা ধর, আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ পরে পরে। বাবা বাবা হচ্ছে আছে।
রিঙ্কির মুখ অন্ধকার, পম্পার মুখ অন্ধকার।
ওই ওর পথ আমি
একটা করে পিউ মা। হ্যাঁ মোর মনে হয় খাওয়া খাওয়া নাই রে।
কি আফসোস রে পম্পার, সেই আফসোস। নে এইবার চান্স দুজনে কিন্তু, রিঙ্কি নাই,
নে নে তাড়াতাড়ি মার।
ওই যে চলে আসে।
আমি
আমি আমি ওর পথ আমি।
হবে না, চিটিং। দেখ মোর মনে হয় খাওয়া খাওয়া না শেষ।
তার জন্য রিঙ্কিকে একটা পুরস্কার দেওয়া হবে, একটা ডান্স হয়ে যাক।
এ পিউ তুই তুই সাইড করতে তো কাছে বল।
আমি সরাইলাম,
দেখ
না পড়লে হার্ট অ্যাটাক হবে।
হবেই না।
ওহো
আমি
এ পম্পা ফেলতে পারো না।
হাই
তুই এখানে আয় তো পিউ।
না।
জয় মা মানিস মা মানিস মা মানছে। কই হলো না রে।
তোর শুধু না।
নে নে নে। ও শেষ হয়ে গেল। হয়েছে হয়েছে, হবে না, হয়েছে হয়েছে।
এই সর না ক্যামেরা থেকে, আমাকে একটু দেখা যাক হিরোইনটাকে। সর, আমি এখানে হবে না, ওর পরে আমি না।
নে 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 বেরো। হ্যাঁ, পোকার দ্বারা হবে না, শেষ শেষ।
হবে না
দুটা খাইছে।
না, তা প্রথমে ভালোই হয়েছিল রে। আমাদের খেলোয়াড়ের মুখ কিন্তু অন্ধকার, খাওয়ার জন্য যে জিভ দিয়ে জল পড়ে টপ টপ করে।
আরে ওর পরে আমি।
আমি তো আমার পরে পম্পা, তোর পরে আমি।
আই ওই পর চুম্মা দিছিস, তার জন্য হচ্ছে না।
হ্যাঁ। হুম, কি চুম্মা।
একটা ডান্স।
হ্যাঁ, ঠিকই হয় না, ঠিকই হয় না।
কি হয় না থিতি?
আমার আর হচ্ছে না কেন?
তুই আর না খাই আমার না।
দেখিস ঠাকুর,
বৌদি এসে আমার সাইড হবে, যা সাইডটা হয়
ওই থিতি হয় না, থিতি হ, থিতি, আরে থিতি হ না রে, দাঁড়া হও।
আমি বুঝে পাইছি এবার কেমন করে করতে হবে।
আমরা বুঝা পাই নাই রে, কম পার আমি,
শেষ হয়ে গেল, তাও দাঁড়ায় না রে।
থিতি হয় না তা।
আমার সরি সরি।
দাঁড়া, হ্যাঁ শক্তি নাই, নে তাড়াতাড়ি, সময় নাই।
আরে আসতে বললে হয়। ও সরি বলে দিলাম
আমাদের একটা পার্টনার কোথায় গেল? রিঙ্কি কোথায় গেলা তুমি?
লিঙ্কি ক্যামেরা ধরছে।
আমি এবার দাঁড়া,
আরে এই পাশে আসো দাদা, এই পাশে আসো দাদা। কি হবে?
হাতে এবার হরে কৃষ্ণ করে খাবো। হরে কৃষ্ণ।
এতটা খালে তা মনে রাখা নয় না।
এগুলো ট্রেনিং দরকার রে, ট্রেনিং না হলে হবে না। অজম হয়ে গেছে পম্পা, হজম হয়ে গেছে পম্পা। মনটা কি বলে? হ্যাঁ হ্যাঁ, না আমারটা সব থেকে বেশি ভালো, আমার এটা অনেক দিনের শেখা আছে। হ্যাঁ
নে রে তোরটা মুই করু।
বাহাত দিয়ে কর, বাহাত দি।
মই আজি তিনটা পাক দিছে। তুই কয়টা?
একবার দেখ, দাঁড়াও কিন্তু, তার বোতলটা হিংসা আছে বিদ্যা, বোতল হিংসা আছে। ও এটা পাল্টায় আনিস না হয় বাড়ি থেকে আমরা বোতল নিয়ে আসবো। দেখ পিছনটা উঁচা হবে না। ইস,
দাঁড়া রে,
এক ঘন্টা থেকে আমি কেন করতেছি না?
বোতলটা উঁচা আছে।
আমি
ওই যে কাট কাট কাট।
আচ্ছা বন্ধ করো।